নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব আপনারা যারা কুম্ভ রাশির মানুষরা রয়েছেন এবং লটারি কাটতে পছন্দ করেন বা লটারি কাটেন বা লটারি কাটতে ভালোবাসেন, তাদের জন্য আজকে স্পেশাল কিছু নাম্বার নিয়ে উপস্থিত হয়ে গেছি। আগে একটি কুম্ভ রাশির ভিডিও দিয়েছিলাম, সেখানে কুম্ভ রাশির ভিডিওটা অনেক ভাইরাল হয়ে গেছে এবং প্রচুর মানুষ আপনারা লটারি যারা কাটেন তারা সেই ভিডিওটিকে পছন্দ করেছেন। সেই ভিডিওটিতে যে যে নাম্বারগুলো দিয়েছিলাম সেই নাম্বার কেটে অনেকেই উপকৃত হয়েছেন এবং অনেকেই প্রাইজ পেয়েছেন। আপনারা নিজেরাই কমেন্ট করেছেন, কমেন্ট বক্সে দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, অনেক মানুষ আবার ভিডিওতে যে নাম্বারগুলো দেওয়া হয়েছিল সেগুলো বুঝতে তাদের একটু অসুবিধা হয়েছিল, সেইটাও কমপ্লেন করেছিলেন। কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের কথা ভেবেই অনেক ক্যালকুলেশন করে একদম সহজ সরলভাবে পাঁচটি নাম্বার আপনাদেরকে দেওয়া হবে, বা পাঁচটি যে লটারি কাটার ক্ষেত্রে নাম্বার সাধারণত আমরা জানি যে পাঁচটি করে সংখ্যা থাকে, সেই পাঁচটি করে সংখ্যার ক্যালকুলেশনের নাম্বার নিয়ে কিন্তু আজকে উপস্থিত হয়ে গেছি। এবং এই নাম্বারগুলো আপনারা যদি লটারির ক্ষেত্রে কাজে লাগাতে পারেন তাহলে ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে কিন্তু হেল্প হতে চলেছে, বা আপনারা লটারি প্রাপ্তির ক্ষেত্রে যে এক ধাপ এগিয়ে যাবেন সে বিষয়ে কোনো সন্দেহই নেই। যাই হোক, নাম্বার তো অবশ্যই বলবো, তবে তার আগে বলে দিই আপনারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে যে যে ভগবানকে পছন্দ করেন, যার পুজো পাঠ করেন, তার নামে একটি কমেন্ট অবশ্যই নিচে কমেন্ট বক্সে করবেন। এবং আমার মতো যারা মহাদেবের ভক্ত তারা হর হর মহাদেব কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবেন না, কারণ একমাত্র মহাদেবের নামই কিন্তু পারে আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্টকে ঘুচিয়ে দিতে বা জীবনের সমস্ত দুঃখ কষ্টকে ভুলিয়ে দিতে। যাই হোক, আমরা লটারির নাম্বার অবশ্যই যাব, তবে তার আগে দু এক কথা বলে নেওয়া আবশ্যিক, কারণ প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের ক্ষেত্রে বলে থাকি যে দেখুন, লটারি কাটবেন অবশ্যই ঠিক আছে, কিন্তু এই যে লটারি কাটার ক্ষেত্রে কিন্তু লটারি প্রাপ্তি যোগ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে যদি লটারি প্রাপ্তির যোগ না থাকে তাহলে হাজার লটারি কাটলেও কিন্তু আপনার লটারি প্রাপ্তি হবে না। আবার আপনার জন্মছকের মধ্যে যদি লটারি প্রাপ্তির যোগ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে দু একটা লটারি কাটলেই কিন্তু আপনার প্রাইজ কপালে চলে আসবে বা ভাগ্যে প্রাইজ জুটে যাবে। এরকম আমরা চারপাশে অনেকবারই দেখেছি যে হঠাৎ একদিন একটা রিক্সাওয়ালা একটা লটারি কাটলো, কোটি টাকার পুরস্কার পেয়ে গেল। ডেফিনেটলি এটা তার ভাগ্যের জোরেই সে পাচ্ছে বা লটারি প্রাপ্তির যোগ তার জন্মছকের মধ্যে রয়েছে বলেই সে পাচ্ছে। কিন্তু যদি আমরা একজন জ্যোতিষীর কাছে না গিয়ে জানতে চাই যে আমার লটারি প্রাপ্তির যোগ আছে কিনা, এটা আমি কি করে বুঝবো, তাহলে এটা এইভাবে বুঝতে পারবেন যে আপনি যার চারপাশে তাকালে দেখবেন যে একজন মানুষ অনেক দিন বা অনেক বছর থেকে জমি বাড়ি বিক্রি করে দিনের পর দিন লটারি কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, কিন্তু কোনো রকম পুরস্কার তার জুটছে না। হয়তো দু চারশো টাকা হাজার টাকা পুরস্কার জুটছে, যা জুটছে তার থেকেও বেশি তার লটারিতে খরচ হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে একটা নেশা এবং সে কিন্তু নেশার মধ্যে পড়ে তার সমস্ত এই যে জমি, বাড়ি, গাড়ি সমস্ত কিছু কিন্তু আস্তে আস্তে হারাচ্ছেন এবং লটারি প্রাপ্তির যোগ তো তার কপালে নেই, উল্টে কিন্তু সে সর্বশান্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ তার সর্বশান্ত যোগ অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে বলা যেতে পারে। তো এই ধরনের বিষয়গুলো আমরা খেয়াল করলে দেখতেই পাই। তা এই ধরনের যখন বিষয়গুলো দেখবেন তখন কোনো জ্যোতিষীর কাছে আপনাকে যেতে হবে না, আপনি এমনিই বুঝতে পারবেন যে এই মানুষটির লটারি কাটার যোগ নেই বলেই কিন্তু এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। আবার অপরদিকে কোনো একটি মানুষ হঠাৎ একটা লটারি কাটলো, অনেক বেশি প্রাইজ পেল, এটা কিন্তু লটারির যোগকেই ইন্ডিকেট করে। আবার অনেক মানুষ দেখবেন যে দীর্ঘদিন ধরে লটারি কেটে চলেছেন, কখনো ছোটখাটো পুরস্কার পেয়েই যাচ্ছেন, আবার কখনো হয়তো বড় পুরস্কার তার হাত থেকে ফসকে যাচ্ছে। এই ধরনের সিচুয়েশনের ক্ষেত্রে জানবেন যে তার লটারি প্রাপ্তির যোগ তো অবশ্যই আছে, কিন্তু সেখানে কিছু বাধা বিপত্তি মানে বা কোনো গ্রহ পীড়িত অবস্থায় রয়েছে, সেই জন্য কিন্তু এই ধরনের সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছে। যাই হোক, এই সিচুয়েশন আমরা সাধারণত দেখে থাকি এবং এই ধরনের সিচুয়েশন আপনি দেখলে জ্যোতিষীকে লাগবে না, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে যোগ আছে কি নেই, এবং এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে লটারির ক্ষেত্রে। আমি পার্সোনালি কোনো লটারির এজেন্টও নই, আমাকে কেউ পয়সা দিয়ে এই ভিডিও করাচ্ছেও না এবং আমি কাউকে পার্সোনালি লটারি কাটতে বলিও না। কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে এই ভিডিও কেন করছেন? অবশ্যই আমি একজন জ্যোতিষী হিসাবে শাস্ত্র পড়েছি, জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করি এবং সেই অনুযায়ী আপনারা যারা আমার ফলোয়ার্স রয়েছেন, যারা আমাকে প্রচণ্ড ভালোবাসেন, তারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে কিছু নাম্বারস দেওয়ার জন্য। আগেও যেহেতু লটারি ভিডিও করেছিলাম এবং ঠিক সেই কারণে আপনাদের ভালোবাসার কারণে আপনাদেরকে ভালোবাসি বলেই কিন্তু আজকের এই নাম্বারগুলো আপনাদের জন্য নিয়ে আসা। এবং যদি এই নাম্বারগুলো আপনাদের উপকারে আসে তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব এবং জ্যোতিষশাস্ত্রের জয় জয়কার করব অবশ্যই, বা আপনিও করতে বাধ্য হবেন। যাই হোক, আর কথা বাড়াবো না। প্রত্যেকটি নাম্বার খাতা পেন নিয়ে লিখে নেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, কেউ কিন্তু এই নাম্বারে, আমার নিচে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে লটারির নাম্বার জানতে চাইবেন না। নিজেদের পার্সোনাল কোনো সমস্যার জন্য ফোন করতে পারেন বা জন্মছক বিচারের জন্য যদি প্রয়োজন পড়ে করতে পারেন, কিন্তু কব মানে একদমই লটারির নাম্বার বলে দিন এই বলে কিন্তু প্লিজ ফোন করবেন না, কারণ প্রচণ্ডই ব্যস্ত থাকি, তো এই ধরনের আবদার মেটানো সম্ভব হয় না। যাই হোক, লিখে নেওয়ার চেষ্টা করবেন কাইন্ডলি। তো যাই হোক, প্রথম যে নাম্বারটা বলবো আট পাঁচ চার নয় ছয়, আট পাঁচ চার নয় ছয়, eight five four nine six. Next হচ্ছে দুই দুই তিন এক চার, দুই দুই তিন এক চার, two two three one four, two two three one four. Next three one four nine four, three one four nine four, তিন এক চার নয় চার, তিন এক চার নয় চার। Next eight five six seven six, eight five six seven six, আট পাঁচ ছয় সাত ছয়, আট পাঁচ ছয় সাত ছয়। নেক্সট সাত এক আট দুই ছয়, সাত এক আট দুই ছয়, seven one eight two six, seven one eight two six. Next four three five four three, four three five four three, চার তিন পাঁচ চার তিন, চার তিন পাঁচ চার তিন। Next five six two one seven, five six two one seven, পাঁচ ছয় দুই এক সাত, পাঁচ ছয় দুই এক সাত। নেক্সট আট নয় আট তিন পাঁচ, আট নয় আট তিন পাঁচ, eight nine eight three five, eight nine eight three five. Next two three four one five, two three four one five, দুই তিন চার এক পাঁচ, দুই তিন চার এক পাঁচ। নেক্সট তিন দুই চার এক পাঁচ, তিন দুই চার এক পাঁচ, three two four one five. Next five nine eight six seven, five nine eight six seven, পাঁচ নয় আট ছয় সাত। নেক্সট আট ছয় নয় পাঁচ আট, আট ছয় নয় পাঁচ আট, eight six nine five eight, eight six nine five eight. Next six nine seven eight seven, six nine seven eight seven, ছয় নয় সাত আট ছয়, ছয় নয় সাত আট ছয়, ও sorry seven, six nine seven eight seven, ছয় নয় সাত আট সাত। নেক্সট হচ্ছে ছয় এক পাঁচ ফোর দুই, ও সরি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে বাংলা ইংরেজি, ছয় এক পাঁচ চার দুই, ছয় এক পাঁচ চার দুই, six one five four two, six one five four two. Next হচ্ছে four two three one five, four two three one five, চার দুই তিন এক পাঁচ, চার দুই তিন এক পাঁচ। নেক্সট ছয় শূন্য ছয় শূন্য নয় ছয় আট, ছয় শূন্য নয় ছয় আট, six zero nine six eight, six zero nine six eight. Next seven eight nine six five, seven eight nine six five, সাত আট নয় ছয় পাঁচ, সাত আট নয় ছয় পাঁচ। Next two four three five six, two four three five six, দুই চার তিন পাঁচ ছয়, দুই চার তিন পাঁচ ছয়। নেক্সট আট সাত নয় সাত ছয়, আট সাত নয় সাত ছয়, eight seven nine seven six. Next one six seven three four, one six seven three four, এক ছয় সাত তিন চার, এক ছয় সাত তিন চার। Next four three two five six, four three two five six, চার তিন দুই পাঁচ ছয়, চার তিন দুই পাঁচ ছয়। আশা করছি আপনারা লিখে নিতে পেরেছেন এবং অবশ্যই এই নাম্বারগুলো লিখে নিয়ে এই নাম্বারগুলো নিয়ে লটারির দোকানে গিয়ে মিলিয়ে কাটার চেষ্টা করবেন। ডেফিনেটলি আপনি কিন্তু লটারির ক্ষেত্রে একটা ধাপ এগিয়ে যেতে পারবেন, এটা কিন্তু বলতে পারি। যাই হোক, প্রত্যেকটা ভিডিও শেষে বারবার যে কথাটি বলে থাকি যে আপনি বা আপনার পরিবারের কেউ বা আপনার কোনো বন্ধু বান্ধব যদি দীর্ঘদিন থেকে অসুস্থ থাকেন, রোগ যাই হোক না কেন, পেটের রোগ, হার্টের রোগ, কিডনির রোগ, লিভারের রোগ, মাইগ্রেন, কোনো নিউরো প্রবলেম বা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যাই হোক না কেন, যে সমস্যায় ভুগছেন এবং দীর্ঘদিন থেকে হয়তো ট্রিটমেন্ট করেই চলেছেন কিন্তু কোনোভাবেই সুস্থ হতে পারছেন না, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করবেন। কারণ আমি কিন্তু আপনাকে সুস্থতার রাস্তা দেখাবো। যদি আপনি সুস্থ হতে চাইছেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু সুস্থ হতে পারবেন এবং যে রোগের মধ্যে আপনি থাকুন না কেন সেই রোগ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, আর কথা বাড়াবো না। যদি আপনার ভাগ্যে সুস্থ হওয়া লেখা থাকে ডেফিনেটলি আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এটা ভগবান প্রদত্ত বা ঈশ্বর প্রদত্তই বলতে পারেন। এই যোগাযোগের যে বিষয়টা সেটা কিন্তু আপনার কাছে অটোমেটিক্যালি যাবে এবং আপনার মন বলবে যে না, একবার যোগাযোগ করে দেখি, উনি যেটা বলছেন সেটা করে দেখি। অবশ্যই যদি আপনি মনে করেন আপনি সুস্থ হবেন তাহলে কিন্তু আপনাকে সুস্থ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এবং প্রচুর মানুষকে আজ পর্যন্ত সুস্থ করে তুলেছি এবং হয়তো আপনার সুস্থতা আমার হাতেই লেখা রয়েছে। যাই হোক, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে খুব ভালো থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।